আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো নেই। এই যে আমার বড় ছেলে অসুস্থ, অনেক কাশ, কাশতে কাশতে অস্থির হয়ে যাচ্ছে, বুকের মধ্যে জ্বলিচ্ছে এই সোজা। আর বলতেছে আম্মু কাশ হচ্ছে, জ্বর আসছে, সর্দি, জ্বর সর্দি একটু তাও কমছে, কিন্তু কাশ কমেনি। এই জন্য ওর বাবা ডাক্তার দেখে নিয়ে আসলো। ডাক্তার অনেকগুলো ওষুধ দিছে, ওষুধ খেলে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে বাবা, কমে যাবে। আর ওষুধ নিয়ে আসার সঙ্গে রনের বাবা এই যে আমাদের জন্য নাস্তাও নিয়ে এসছে, সন্ধ্যের সন্ধ্যার নাস্তা। আজকে চা বানাতে পারিনি, ওই জন্য নাস্তা নিয়ে এসে নাস্তাই খাওয়া হবে, তাই না?
ট্রাই করি
নাস্তাগুলো বের করা লাগবে। আর নূর সোনা তো ওর বাবা ছাড়া কিছুই বোঝে না, যে কান্না করতেছে।
দে বাবা। ইস,
এই যে তোমার গেঞ্জি পরা দেখে তোমার ছোট ছেলে বেশি বিরক্ত করতেছে, বুঝছো?
হুম,
ও মনে করতেছে গেঞ্জি পরে বাবা চলে যাবে আমাকে রেখে, হ্যাঁ, এই জন্য বিরক্ত করতেছে।
আরে আরে
আর রোহান উঠে বসো, খাও কিছু অল্প স্বল্প খায়া পানি খাও বাবা, উঠো উঠো।
হাই গাইস, অসুবিধা হচ্ছে ওই জন্য কথা বলতে পারছি না।
হুম, ছেলেটা আমার ভয়ে যে অন্যরকম হয়ে গেছে অসুখের জন্য। আল্লাহ ভালো করে দিবি শোনা, ওষুধ খাচ্ছে তো, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবা তাড়াতাড়ি। এর মধ্যেই ছেলেটা আমার স্কুল করতেছে, স্কুল আর মিস দিচ্ছে না। রনে বাবা নাস্তা বের করতেছে।
আমার ছোট ছিল ছিল হ্যাঁ, আমি ময়না ছিল, ময়না ছিল,
এই তো তোমার ছেলে। বাবা টাটা দাও তো বাবা সবাইকে, বলো তো আসসালামু আলাইকুম, বলো তো শোনা।
ময়না
আব্বু তোমার ছেলে খাওয়া নিয়ে ব্যস্ত, ও কথাও বলতেছে না।
টাটা টাটা।
আর তোমার কোষার মধ্যে তো কোলের ভিতরে কি শান্তি, তাই না?
হুম, কিছুই না।
রোহানের বাবার কোষার মধ্যে একদম কোষার মধ্যে বসে, আমার কাছেও আসবে না ও, ওর বাবা যতক্ষণ থাকবে আমার কাছেও আসবে না।
এই যে না।
এই যে এগুলো সালাদ। আচ্ছা, এটা কি আদৌ শসা না পেঁপের সালাদ বানাচ্ছে, কিছু বুঝতে পারছি না তো।
হুম,
এগুলো কি টক? টক ঢালবে না?
অবশ্যই ভালো। এই এই যে
টকটাও বের করো। জি বাবা, বলো তো টাটা, আসসালামু আলাইকুম বলো। তুমি খাওয়া দেখাচ্ছ?
খাওয়া দেখাচ্ছি, রাইসের খাওয়া দেখাচ্ছি।
তুমি কি খাচ্ছ?
বললাম চিকেন খাচ্ছি, চিকেন।
Chicken fry. তুমি চিকেন ফ্রাই খাচ্ছ? এই যে রোহানের বাবা খাওয়া শুরু করছে।
আজকে ভাজাটা খুব ভালো আছে।
তাই, কিন্তু ক্রিস্পি ইয়ে হয়নি তাই না?
হুম
বেশি ক্রিস্পি হয়নি,
হুম
হ্যাঁ, হুম,
ঠান্ডা হয়ে গেছে এই জন্য, মানে মসমসে ভাবটা নেই।
পরে দিন তো বাইরে খাওয়া
হ্যাঁ,
একটু হাওয়া পারে তখন মশমশে হয় না। হুম, বয়স এখানে বসো, এখানে বসো।
তুমি কি খাবারের স্বাদ পাচ্ছ? এরকমই হয় বাবা, জ্বর সর্দি হলে না মুখের স্বাদ একটু কমে যায়।
স্বাদ একদমই পাচ্ছি না।
তবে তোমার বাবাকে আমি গন্ধ পাতা নিয়ে আসতে বললাম যে বড়া করে দিব না, তুমি পাওনি?
ওই পাতার কি বড়া খেলে কি হয়?
রুচি হয়
জিনিস ভালো হয়।
বুঝছো। আর আনারস আছে, আনারস বাবু খাওয়াইছি দুইটা এর আগে, আরো একটা আছে ওটা পরে ছিলে দিচ্ছি, এগুলো নাস্তা করো। তো রোহান এই যে চা খাচ্ছে, ওকে লাল চা বানিয়ে দিলাম এই জন্য যে কাজ দিছে, গরম গরম চা খেলে একটু আরাম পাবা, সুন্দর করে খেয়ে নাও,
তো গরম, এই তো
আস্তে আস্তে
অনেক গরম চা।
এই
আস্তে আস্তে খাও, একটু গরমই তো, চা তো গরমই হয় বাবা।
এদিকে আমার নূর ভাইয়া খাচ্ছে।
হ্যাঁ, ওর বাবা খাচ্ছে নূর।
আমি ছোট ছেলে সাথে খাচ্ছি চা, আবার নাস্তা করার পরে চা খাচ্ছি। হুম, গাইসে দেখাচ্ছে, আপনারা দেখুন।
ইয়ে তুমি কি খাচ্ছ বাবা?
হুম,
বলো বিস্কিট। এটা আমাদের টি টাইম বলো।
তো আমার রোহানের জ্বর সর্দি হলে ভয় অতটা লাগে না, কিন্তু কাশি হলে আমাদের অনেক ভয় লাগে। কি জন্য? ওর কাশি হলে ওর একটু শ্বাসকষ্ট আছে, এই বুকটা অনেক ইয়া হয়, বুকের মধ্যে টান পাড়ে, ওটা দেখলেই আমার ভয় লাগে, অনেক ভয় করে। তো ওই রকমই ভাব একটু, ওই জন্য তাড়াহুড়ো করে ডাক্তার দেখে নিয়ে আসলাম। ও খাইছে, খাওয়াইছি, জ্বর ছিল, জ্বরের ওষুধ খাওয়াইছি, সর্দি ছিল, কাশটা বেড়ে গেল, ওই জন্য আবার ডাক্তার দেখে ওষুধ নিয়ে আসলাম। ডাক্তার বলছে এ অনেক ঠান্ডা খাইছে, স্কুলে টিফিন দিই, টিফিন খায় কিনা অনেক সময় নিয়েও আসে বাসায়। আমার মনে হয় আইসক্রিম খায় আর ঠান্ডার কোল্ড ড্রিঙ্কস খায়, এর জন্য ঠান্ডা লাগছে। আর সেদিন বৃষ্টিতে ভিজতে ভিজতে গেছে স্কুলে, আবার স্কুলে প্রোগ্রাম ছিল ওর, অনুষ্ঠান হলো, ওই অনুষ্ঠানের দিনেও বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির দিনেও ভিজছে, বৃষ্টির দিনে ও গেছিল।
খাও খাও খাও,
ওদের অনুষ্ঠান অ্যাটেন্ড করাটাই আমার, আমি আমি তোমাকে একবার বলতে চাইছিলাম যে তোমাকে যাওয়া লাগবে না।
এই যে যে গরম চলতেছে, ঠান্ডা না খেলে হয় না।
এই তোমার যে অসুবিধে বাবা, তোমার যে ঠান্ডা খেলেই সমস্যা হয়, ওই জন্য তো খাওয়া যাবে না, সবার জন্য সবকিছু খাওয়া যায় না, বুঝছো?
হসে নাও,
যেমন আমি তোমার বাবা সবই খাই, ঠান্ডা গরম কিচ্ছু হয়, তোমার তো তা হবে না, সবার কি এক?
আবার খাও।
আবার আমার আমার ছোট ছেলের অত সমস্যা হয় না আল্লাহর রহমতে ঠান্ডা। দেখো তোমার চেহারা কেমন হয়ে গেছে, কালো হয়ে গেছে চেহারা, কেমন চোখ মুখ বসে গেছে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।
গাছে তারা দিচ্ছে, টাটা টাটা,
টাটা দিয়ে দাও বাবা,
গাছে তারা দিচ্ছে সবাই।
টাটা দাও, টাটা। তো আমিও চা খাই, আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।